বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বাংলাদেশের হিন্দুদের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদ এবং তাকে নিঃস্বার্থে মুক্তির দাবিতে দিনহাটা মহকুমা শিশুকের কাছে ডেপুটেশন দিলো ইস্কনের কর্মী সমর্থকেরা সোমবার রীতিমতো খোল করতাল নিয়ে কীর্তন করে এই ডেপুটেশন দেওয়া হয় ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের অন্যতম কর্মকর্তা নিতাই সাহা মৌমিতা পাল ভট্টাচার্য প্রমুখ এদিন এই ডেপুটেশনে দেবার সময় সংগঠনের কর্তা অর্থাৎ কর্মকর্তাগণ বলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদচ্যুত হওয়ার পর বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অকথ্য অত্যাচার চলছে একের পর এক মন্দির ধ্বংস থেকে শুরু করে সাধারণ মানুষের উপর যেভাবে আক্রমণ হচ্ছে তা কিছুতেই মেনে নেওয়া যায় না পাশাপাশি সেখানকার হিন্দু সন্ন্যাসী চিনময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের বর্তমান শাসকেরা তার উপর নানাভাবে অত্যাচার হচ্ছে আদালতে তার পক্ষ হয়ে কোন আইনজীবীকে নৈরাজ্য শুরু হয়েছে এর বিরুদ্ধে আমাদের রাজ্য সহ সারা দেশ জুড়ে প্রতিবাদ শুরু হয়েছে কাজেই আমাদের দাবি অবিলম্বে বাংলাদেশের শান্তি ফিরে আসুক এবং সন্ন্যাসী চিনময় কৃষ্ণ দাসকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে কথ্য অত্যাচার শুরু হয়েছে সেগুলি বন্ধ হোক এদিন এই ডেপ্রেশন দেওয়ার সময় সমস্যাগুলি নিয়ে মহকুমা শাসকের সঙ্গে দীর্ঘ সময় ধরে আলোচনা হয় সমস্যাগুলি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক এমনটাই সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে এই ডেপুটেশন দেওয়ার আগে দিনহাটা সংহতি ময়দান থেকে রীতিমতো খোল করতাল নিয়ে কীর্তন করে মানুষ দিনহাটা মহকুমা শাসকের দপ্তরের চত্বরে জমা হন আর সেখানে বেশ কিছু সময় কীর্তন চলার পর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয় আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামন হাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর হরে কৃষ্ণ আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র বাংলাদেশে সেখানে আমাদের ধর্মের মানুষদের উপরে নানা রকম অত্যাচার হচ্ছে আমরা সেগুলো মিডিয়ার মাধ্যমে জানতে পারছি এবং সেই জন্যই আমরা যারা ইস্কনের পক্ষ থেকে আমরা ভক্তরা আছি আজকে সবাই মিলে আমরা একটা ডেপুটেশন দিলাম যে যাতে আমাদের এই সমস্ত অত্যাচারগুলো থেকে আমাদের সরকারও কোনো একটা ব্যবস্থা গ্রহণ করে সেই হিসেবে আমরা একটা প্রতিবাদী মিছিল করেছি

তিনটি পয়েন্টের উপরে আমরা ডেলিশন দিলাম আমাদের কী কী দাবি সনাতনী ধর্মাবলম্বী বাঙালিদের উপর ঘটে যাওয়া অক্রমবর্ধমান অবাধ অকথ্য নির্যাতন শিশু নারীদের উপর আক্রমণ সম্পত্তি দখল ইত্যাদির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ দুই নম্বর ইস্কনের অনুসারী মহারাজের অবিলম্বে নিঃসর্তে মুক্তির দাবিতে উপযুক্ত সক্রিয় পদক্ষেপ গ্রহণ তিন নম্বর রাষ্ট্রপুঞ্জকে বলে বাংলাদেশে অতি দ্রুত রক্ষা বাহিনী প্রেরণ এই তিনটি পয়েন্টের উপরে আমরা আজকে ডেপুটেশন দিলাম এইচ ডো সাহেব আমাদের কথা দিল যে উনি ওনার তরফ থেকে সহযোগিতা করবে এবং ভারত সরকারের কাছে যে যে দৃষ্টিকোতে আসে সেই ব্যাপারে উনি উদ্যোগ নেবে এই আপনার নাম আমার নাম হচ্ছে ডাক নাম বলবো না দীক্ষিত নাম বলবো নিতাই সাহা আপনারা কোথা থেকে এসেছেন আমরা স্কুনের থেকে আসছি গোসানি রোড দীক্ষিত নাম হচ্ছে নারায়ণ প্রাণ দাস আমরা গোসাই রোডে আমাদের স্কুলে শাখা আছে সেখান থেকে আমি অগ্রণের দায়িত্ব আছি গোস্বাই রোড থেকে এস অফিস হ্যাঁ আমরা দিনহাটা মহকুমা ইস্কনের থেকে আসছি কিন্তু গোসাই রোডে আমাদের একটা শাখা আছে সেখান থেকে